আজকে আপনাদের সাথে ক্রিম চিজের রেসিপি শেয়ার করব। তো ক্রিম চিজের মার্কেট প্রাইস কেমন সেটা কিন্তু আমরা সকলেই জানি। এই যে এখানে দেখতে পাচ্ছেন চারশো গ্রামের একটা জার। তো এই যে একটা জার কিনতে কিন্তু অনেক টাকা লাগে। তো সেই একটা জার ক্রিম চিজ আমি সামান্য টাকায় এবং হচ্ছে ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবো এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন না কেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা পেজ বা চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, আর হচ্ছে পেজটি ফলো দিয়ে না থাকলে ফলো দিয়ে দিবেন। তো ক্রিম চিজের জন্য লাগবে হচ্ছে দুধের ছানা, আর লাগবে টক দই, আর লাগবে এক টেবিল চামচ বাটার। তো আমি এক কেজি দুধের ছানা নিয়ে নিয়েছি। ছানা বানানোর ভিডিওটা আমার নেওয়া হয়নি। এক কেজি দুধ জাল করে ফুটে উঠছে পরে আমি হচ্ছে লেবুর রস দিয়ে দিয়ে তারপরে হচ্ছে ছেঁকে নিয়েছিলাম। তো দুধের ছানা হয়ে গিয়েছে। আর এখানে আমি হচ্ছে এক কাপ পরিমাণ টক দই পানি ঝরিয়ে নিলাম। এই ছাঁকনিটাই আমি ছাঁকনিটাতেই আমি হচ্ছে দুধের ছানার পানিটা ঝরিয়ে নিয়েছি, আর এই হাঁড়িটাতেই দুধ জাল করেছিলাম। তো এটার ভিতরেই আমি টক দইয়ের পানিগুলো ছেঁকে নিব। আপনারা চাইলে পাতলা সুতি কাপড়ের ভিতরে টক দই দিয়ে তারপরে হচ্ছে ঝুলিয়ে রাখতে পারেন, পানি ঝরে যাবে। তো এখানে পানি ঝরানোর পরে এক কাপ পরিমাণ হয়েছে। তো আমি হচ্ছে একটা ব্লাইন্ডারের জারে টক দইগুলোকে দিয়ে দিলাম। এখন এর ভিতরে পানি ঝরানো ছানাটা দিয়ে দিয়েছি। আর ছানা তৈরির পরে ছানা কিন্তু ঠান্ডা পানি দিয়ে ধোবেন না, তাহলে হচ্ছে ছানার যে টক ভাবটা বা নোনতা ভাবটা সেটা কিন্তু চলে যাবে। তো এখন হচ্ছে এই যে এখানে এক কেজি দুধে প্রায় এক কাপ পরিমাণ ছানা হয়েছে। তো সেই ছানাটা ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে ব্লেন্ডারের জারের ঢাকনাটা বন্ধ করে ব্লেন্ড করে নিব। একদম মিহি হওয়া পর্যন্ত, ছানাটা মিহি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো আমি হচ্ছে ব্লেন্ডারের জারে দিয়ে আমি হচ্ছে ব্লেন্ড করে নিলাম। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু হচ্ছে নেড়ে চেড়ে দিব। তো দেখেন একটা কেমন টেক্সচারে আসছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন পাতলা মনে হচ্ছে কিন্তু এটা কিন্তু আরও ভারী হয়ে যাবে। তো এখন এই পর্যায়ে এখানে আমি সামান্য লবণ আর হচ্ছে বাটার গরম করে দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি এক টেবিল চামচ পরিমাণ বাটার দিব। এখানে যে আমি বাটার নিয়ে নিয়েছি। তো এখানে আমার হচ্ছে একশো গ্রাম বাটারের প্যাকেট এটা। তো এখান থেকে আমি এই পরিমাণ কেটে দিলাম। এটাকে গরম করলে হচ্ছে প্রায় এক টেবিল চামচের উপরে হবে। তো দেখেন এই জিনিসগুলো কিন্তু আমাদের এই জিনিসগুলো কিন্তু আমাদের ঘরেই থাকে। তো এগুলো দিয়ে কিন্তু অনেক দামি দামি খাবারই বানানো যায়। আর ক্রিম চিজের মার্কেট প্রাইস কিন্তু অনেক। আর এখন ডলারের রেট বেশি হওয়ার কারণে বাইরে থেকে কিন্তু যে ক্রিম চিজগুলো আসে সেগুলোর প্রাইস কিন্তু অনেক বেড়ে গেছে। তো এখন এই যে বাটার দিয়ে দেওয়ার পরে একটু লবণ দিয়ে আমি আবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো ঢাকনা দিয়ে দিলাম এবং হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি।
খুবই সহজ ক্রিম চিজ বানানো, অনেক অনেক টাকা বাঁচিয়ে ফেলতে পারবেন এইভাবে ঘরে হচ্ছে ক্রিম চিজ বানিয়ে। আর বাইরে থেকে প্রচুর নয়েজ আসতেছে। তো যাই হোক, এখন হচ্ছে এই যে একটা কাচের জার নিয়ে নিয়েছি, এটা হচ্ছে চারশো গ্রামের জার। এটার ভিতরে হচ্ছে আমি এই ক্রিম চিজ ঢেলে দিব এবং হচ্ছে ফ্রিজে ঠান্ডা করার জন্য তিন চার ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এটা কিন্তু যতটা পাতলা দেখছেন এতটা পাতলা হবে না, এটা একদম ভারী হয়ে ঘন হয়ে যাবে এবং সেটা আমি আপনাদেরকে তিন চার ঘন্টা পরে বের করে অবশ্যই অবশ্যই দেখাবো। তো তৈরি হয়ে গেল আমার ক্রিম চিজ। তো দেখেন অনেকগুলো ক্রিম চিজ হয়েছে, এক কেজি দুধ আর হচ্ছে এক কাপ টক দই আর হচ্ছে এক টেবিল চামচ বাটার দিয়ে আমি হচ্ছে কত দামি একটা প্রোডাক্ট বানিয়ে ফেললাম, সেটা দেখতেই পেলেন। তো এখন এই যে ঢাকনা দিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব তিন চার ঘন্টার জন্য। তো আপনারাও চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। তো ফিরে আসবো হচ্ছে তিন চার ঘন্টা পরে। আর ক্রিম চিজ দিয়ে কিন্তু বাচ্চারা ব্রেড খেতে অনেক পছন্দ করে। তো ফিরে আসলাম তিন চার ঘন্টা পরে। এই যে দেখেন এটার থিকনেসটা কতটা ভারী হয়েছে এবং হচ্ছে এটার ঘ্রাণটা এত সুন্দর এসেছে। আমি একটু খেয়ে দেখেছিলাম, অনেক অনেক মজা হয়েছে। তো আমি হচ্ছে পাউরুটির পিস নিয়ে নিয়েছি, পাউরুটির পিসের ভিতরে আমি হচ্ছে এটা স্প্রেড করে দিচ্ছি। বাচ্চাদের সকালের নাস্তায় এবং হচ্ছে বিকালের নাস্তায় বা স্কুলের টিফিনে কিন্তু এভাবে ক্রিম চিজ দিয়ে আপনারা ব্রেড করে দিতে পারেন, বাচ্চারা খুব খুব পছন্দ করবে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, এত সুন্দর একটা ঘ্রাণ এসেছে যেটা বলার বাইরে, না খেলে আসলে বুঝবেন না। অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, কিনে তো খানই, কিন্তু হোমমেড ক্রিম চিজ এত অল্প টাকায় এত ভালো হয় সেটা না বানালে আসলে বুঝবেন না। তো দেখেন আমি কিন্তু করে নিলাম। তো স্যান্ডউইচের মতো করে তিন কোনা করে কেটে দিতে পারেন। তো আমি আরেকটা ব্রেড নিচ্ছি এবং এই ব্রেডের ভিতরে হচ্ছে এই ক্রিম চিজ দিয়ে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখন যে ভাইরাল ব্রেড চা চলছে, দুবাই ভাইরাল ব্রেড চা, সেটাও কিন্তু এভাবে ক্রিম চিজ দিয়ে কোট করে তারপরে চা দিয়ে খেতে পারেন। সেটার ভিডিও আমি চিন্তা করছি দিব। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করে দিব। যে যেখান থেকে আমার ভিডিও দেখে থাকেন না কেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পেজ ফলো দিয়ে না থাকলে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখেন রেডি করে ফেললাম দুই পিস ব্রেড। তো এই তো, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।